কিডনি ভালো রাখে কোন কোন খাবার জানেন? মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ। কিডনি আমাদের গুরুত্বপূর্ণ একটা, মানে আমার জীবনের সাথে জড়িত। কিডনি ভালো নাই মানে আমি শেষ, এটা বাস্তবতা। আপনার কিডনি ড্যামেজ, আপনি কয় মাস বাঁচবেন? 6 মাস, 2 বছর ডায়ালিসিস করে বাঁচবেন? না, সম্ভব না, কারণ অনেক টাকার প্রয়োজন। কিছু খাবার আপনি যদি সারা জীবন ভালোভাবে মানে বাছাই করে খান, আপনার কিডনি ভালো থাকবে। নাম্বার 1, কাঁচা পেঁয়াজ খাবেন, খুব গুরুত্বপূর্ণ। তবে কাঁচা পেঁয়াজের বিষয় বলি, আমাদের নবীজি কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে ঢুকতে বলে নাই। আপনি কাঁচা পেঁয়াজ ভাতের সাথে খেতে পারেন, খেয়ে আপনি ব্রাশ করে মুখের জন্য, কারণ কাঁচা পেঁয়াজের একটা দুর্গন্ধ আছে, এই জন্য কাঁচা পেঁয়াজ খেয়েই মসজিদে ঢোকা যাবে না। আপনি খাওয়ার সময় খাবেন বা ভাত খাওয়ার সময় খাবেন, সালাদের সাথে খাবেন। কাঁচা পেঁয়াজ কিডনি ভালো রাখে। নাম্বার 2, দারুচিনি খুবই গুরুত্বপূর্ণ। এই যে দারুচিনি রাখা আছে, এই দারুচিনি আপনি নিয়মিত মুখে রাখলে আপনার কিডনি ভালো থাকবে। লেবুর রস 3 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, যে লেবুর রস যদি আপনি নিয়মিত খান, অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি থাকে বেশি। মনে রাখবেন, এই কিডনি পরিষ্কার করার জন্য আপনার কিডনি যদি নষ্ট হয়, আপনার যদি নেফ্রনগুলো নষ্ট হয়ে যায়, তাহলে আপনার নিয়মিত লেবুর রস খাওয়া উচিত। কেন? লেবুর রসে ভিটামিন সি এর পাশাপাশি আপনার সাইট্রিক অ্যাসিড থাকে। এর ফলে কি হয়, কিডনির জীবাণু নষ্ট হয়, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন নষ্ট হয়, বের হয়ে যায়, কিডনিতে পাথর হওয়ার প্রবণতা, মানে কম পাথর যেন হয়, এই প্রবণতা তৈরি হয়। খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা বলি যে আপনার আপেল, তারপরে পেয়ারা, ধরেন আপনার দেশি যত ফল আছে, সাইট্রাস ফল, এগুলো আপনার কিডনি ভালো রাখে। ডাবের পানি কিডনি ভালো রাখে। আপনার কম পরিমাণে পানি খেলে আপনার কিডনি নষ্ট হয়, এই জন্য আমরা বলবো যে আপনি পরিমিত বেশি বেশি পানি খাবেন।